হ্যালো বন্ধুরা, এই শীতে চিতই পিঠের রেসিপি নিয়ে চলে আসলাম। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই শীতের পিঠে কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো। তো দেখো ভিডিওটা, কেউ ভিডিওটা স্কিপ করবে না প্লিজ। কথা না বাড়িয়ে চলো ভিডিওতে যাওয়া যাক। এই তো দুধ জাল করছি, পিঠেগুলো ভেজানোর জন্য দুধ জাল করছি। দুধে দিয়েছি এলাচ, তারপরে চিনি, মিষ্টি হওয়ার মতো চিনি দিবে, তোমাদের দুধ পরিমাণ মতো চিনি দিবে। দিয়ে ভালোভাবে জাল করে নেবে। দেখো আমি জাল করে নিলাম, জাল হয়ে গেছে, অনেকক্ষণ জাল করেছি। এবার আটাগুলো গলছি, মানে আটাগুলো জল দিয়ে গুলছি। দেখো ভালোভাবে গুলতে হবে, এরকম পাতলা করে, খুব পাতলাও না খুব গাঢ়ও না। তো দেখো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, নাহলে ফুলবে না, চিতেগুলো ফুলবে না। সো দেখো এবার উনুনে খোলা দিয়ে দিলাম। খোলাটা গরম হয়ে যাওয়ার পরে এই আটাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। সো দেখো একটু পরে তুলে নিচ্ছি। দেখো ফুলেছে, পিঠেগুলো ফুলেছে। দেখো এরকমভাবে ফুলবে পিঠেগুলো। দিয়ে সেই দুধ রেখেছিলাম জাল করে, সেই দুধে দিয়ে দিলাম। দেখো অনেক কটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে তাই না? তো তোমরা এভাবে চিতই পিঠে করবে, ভালো লাগবে খেতে। তা আবারও খোলাই দিয়ে দিলাম। দেখো আবারও ঢাকা দিয়ে রাখবো। আবারও তুলে নিয়ে আবার দিয়ে দিলাম দুধে। ওই দেখো দেখো দিয়ে দিলাম। অনেক কটা হয়ে গেছে তাই না? দেখো খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো আবারও দিয়ে দিব খোলাতে। দেখো দিয়ে দিয়েছি, দিয়ে আবার তুলে নিচ্ছি। এটাও দিয়ে দিব পাশে, আস্তে করে দিবে, নাহলে অন্য পিঠেগুলো ভেঙে যাবে। সো দেখো কত সুন্দর লাগছে। কার কার এই দুধ চিতই পিঠে খেতে ভালো লাগে বলো? আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশে থেকো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আশা করি ভালো থাকবা।